সালাম আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের একটি সন্ত্রাসী সংগঠন নিয়ে। আমরা জানি পার্বত্য চট্টগ্রামে UPDF এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি সহ বিশেষ করে আরও কয়েকটি সংগঠন সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছে, দেশবিরোধী কর্মকাণ্ড চালিয়ে আসছে, সমাজবিরোধী সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছে কয়েক যুগ ধরে আমরা জানি। তাদের ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, যারা নাটকীয়ভাবে শেখ হাসিনা সরকারের সময় 1996 সালে আত্মসমর্পণ করেছিল এবং তাদেরই থেকে জন্মলাভ করা, স্প্লিটেড হওয়া একটি সংগঠন প্রতিষ্ঠা হয় 1998 সালে ডিসেম্বর মাসে। ওটা হচ্ছে UPDF। এই সংগঠনটি তাদের নিজেদের অন্তঃক্রন্দল, নিজেদের ভিতরে মারামারি, আবার পার্বত্য এলাকার পাহাড়ি বাঙালি জনগণের উপরে অত্যাচার, চাঁদা আদায় এবং নিরাপত্তা বাহিনীর উপরে বিভিন্ন সময়ে হামলা, অ্যাম্বুশ, আক্রমণ এবং বিভিন্নভাবে ক্ষতি সাধন করেছে এবং প্রাণ নিয়েছে আমাদের নিরাপত্তা বাহিনীর অনেক সদস্যের। আমি নিজে জানি। কেন বিষয়টি নিয়ে আমি বেশি উদ্বেগ প্রকাশ করছি, তার কারণ হচ্ছে পার্বত্য চট্টগ্রামে আমি আমার পাঁচবার, ফাইভ টেনিওরে আমি প্রায় 12 বছরেরও বেশি আমার কর্তব্য পালন করেছি। আমি জানি পার্বত্য চট্টগ্রাম সম্বন্ধে, আশা করি আমি যতদূর জানি, আমার মনে হয় আর অনেকেই তা জানেন না। এই দলটি অন্য দেশের টাকায় চলে, অন্য দেশের অস্ত্রশস্ত্র গোলাবারুদ নিয়ে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। আবার এখানে মেইন স্ট্রিমে এসে তারা আজকাল তাদের উপস্থিতি প্রমাণ করার চেষ্টা করতেছে, তাদের ন্যায্যতা অথবা কি বলবো, তাদের গ্রহণযোগ্যতা সৃষ্টি করার চেষ্টা করতেছে। বাট আমার কথা হচ্ছে যে আমরা তো এই দেশে থাকি, আমাদের দেশে সরকারে যারা আছে তারা তো এই দেশে থাকে। এই যে ডক্টর ইউনূসের প্রতিরক্ষা বিষয়ক যে বিশেষ সহকারী আছেন আমাদের লেফটেন্যান্ট জেনারেল হাফিজ, উনি তো একজন ইনফেন্ট্রি অফিসার, উনি তো পার্বত্য চট্টগ্রামে চাকরি করেছেন এবং তার তো সম্যক জ্ঞান আছে যে পার্বত্য চট্টগ্রামে কোন সন্ত্রাসী দলগুলো কাজ করে বা করে আসছে। আমি আশ্চর্য হলাম, এই দল, যেই দল আমাদের রক্ত ঝরিয়েছে, আমার ভাইদেরকে হত্যা করেছে, যেই দল কোনো রেজিস্টার্ড রাজনৈতিক দল নয়, বাংলাদেশের মূলধারার রাজনীতির সাথে যাদের কোনো সম্পর্ক নাই, যারা বিদেশি ইন্ধনে, বিদেশি উস্কানিতে আমাদের দেশে একটি বিশেষ অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য নিরন্তর কাজ করে যাচ্ছে, এরকম একটা সন্ত্রাসী সংগঠনকে কারা, কাদের পরামর্শে আমাদের একটা জাতীয় সিদ্ধান্ত গ্রহণের একটা ফোরামে তাদেরকে নিয়ে আসা হলো? তাদেরকে জাতীয় ঐক্য কমিশনে এনে বৈঠক করার কি দরকার ছিল? ওয়াই? তারা তো রেজিস্টার্ড কোনো পলিটিক্যাল পার্টি না, রাজনৈতিক দল না। এগুলো কারা করতেছে? আমাদের সরকারের ভিতরে কিছু লোক এগুলো করতেছে। তো আমি এই জিনিসটা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিশেষ করে প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত কমিশনের দায়িত্বে যারা আছেন তারা। এই দলকে আমরা শুনেছি যে এদের সাথে দ্বিতীয় বৈঠকেরও আপনারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ক্লিয়ারলি বলে দিতে চাই যে আপনারা যদি এই ধরনের একটা সন্ত্রাসী সংগঠনকে লিগালাইজ করার চেষ্টা করেন, তাদেরকে যদি আপনারা এভাবে গ্রহণযোগ্যতা দান করেন, তাহলে এটার কনসিকুয়েন্স থাকতে পারে। এটার কনসিকুয়েন্স থাকতে পারে, কারণ আপনারা জানেন না। আপনারা যারা, আমি বলবো, আমি হলফ করে বলতে পারি, যারা এদের সাথে এখন বৈঠক করতেছেন, you don't know about them. যেটা আমরা জানি, বিশেষ করে আমরা সশস্ত্র বাহিনীর লোক যারা এই পার্বত্য চট্টগ্রামে বছরের পর যুগের পর যুগ চাকরি করেছি, আমরা জানি। এই UPDF এর সাথে আপনারা যেই সমঝোতা করার চেষ্টা করতেছেন, তাদেরকে আপনাদের সামনে টেবিলে এনে বসাচ্ছেন রাজনীতিক জাতীয় সিদ্ধান্ত গ্রহণের জন্য, আমার মনে হয় ঠিক হবে না। কারণ এখানে তাদের মাধ্যমে দেখবেন অন্য দেশের এজেন্ডা পুশ করা হচ্ছে।
তো কাজেই সরকারের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই সন্ত্রাসী সংগঠন যারা আমাদের রক্ত ঝরিয়েছে, যারা সন্ত্রাসী, এই সন্ত্রাসীদেরকে লিগ্যালাইজ করার জন্য তাদেরকে অ্যাকসেপ্টেন্স দেয়া যাবে না, তাদেরকে এইভাবে বৈঠকে এনে বৈঠক করা যাবে না, কারণ তারা রেজিস্টার্ড কোনো রাজনৈতিক দল নয়। তারা যদি মূলধারার রাজনীতিতে আসতে চায়, তাদেরকে নির্বাচন কমিশনে অ্যাপ্লাই করতে হবে এবং তাদের অনুমোদন নিতে হবে। মূলধারা রাজনীতিতে আসার পর then they become a stakeholder. এখন আঞ্চলিক রাজনীতির সাথে জড়িত একটি সন্ত্রাসী সংগঠনকে আপনারা কেমনি মনে করলেন যে আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দলের মতো ওরাও একটি দল? এই এত আতেলগিরি কারা করতেছে আপনাদের সরকারের ভিতরে? তো এই জিনিসটার প্রতি খেয়াল রাখতে হবে। ভিতরে ভিতরে আমাদের মানে সুদূর প্রসারী অনেক পরিকল্পনা ওরা গ্রহণ করতেছে যে আমাদের দেশের সংস্কারের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার ভিতরে যাতে বিদেশি দালালদের এজেন্ডা পুশ ইন করা যায়। কাজেই এদেরকে বৈধতা দানের জন্য সরকারের এইভাবে কোনো, আমি বলবো যে they don't have any rights. যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তারা যদি বৈধতা অর্জন করতে পারে, এই সন্ত্রাসী সংগঠন, সে স্বনামে বা অন্য নামে, তারপর দেখা যাবে। গোয়েন্দা সংস্থা, আপনারা এই বিষয়টির প্রতি, বিষয়ের উপরে কাজ করুন, সক্রিয় হন, তথ্য সংগ্রহ করুন এবং সরকারকে ফিডব্যাক দিন। এবং সশস্ত্র বাহিনীর লোকজন, বিশেষ করে আমি জানি এই ব্যাপারে এটাকে আদৌ ভালোভাবে নিচ্ছে না। কাজেই বিষয়টির প্রতি গুরুত্ব দেওয়া অতি প্রয়োজন। UPDF নামের যেই সন্ত্রাসী পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক সন্ত্রাসী সংগঠন আছে, সেটাকে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে আর আমরা দেখতে চাই না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।